Hello friends, good evening. এখন সন্ধে হয়ে গেছে, এইমাত্র সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এবার এসে ছেলে এখন টিফিন খাবে সন্ধ্যাবেলায়, তো এখন বলছে মা একটু পাস্তা বানিয়ে দাও, তো তার জন্য এই দেখো এই বানাচ্ছি হচ্ছে পাস্তা। তো এটা জল গরম বসিয়ে দিয়েছি, তো পাস্তাগুলো এখন আমরা দিয়ে দেবো। এই দেখো পাস্তা ফুটছে, গরম জলে দিয়ে দিয়েছি। এই যে এই যে আমার নিরামিষ পাস্তা একদম রেডি। কিছু করার নেই, আজকে শনিবার। হ্যাঁ, পাস্তা খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু কি বলতো এর মধ্যে একটু ডিম পেঁয়াজ পেঁয়াজ দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু কিছুই দিতে পারিনি আজকে। চাট মশলা দিয়ে আর সস দিয়ে করেছি। পাস্তা খেতে আমার ছেলে আর আমি দুজনেই ভালোবাসি। এই দেখো নিয়ে নিয়েছি নিরামিষ পাস্তা, এটা এখন আমি খাবো, আর তার সাথে দেখবো হচ্ছে এই যে টিভিতে সিরিয়াল। আর ওই ঘরে আমার ছেলে খাচ্ছে। পাপা কেমন হয়েছে পাস্তা?
দারুণ।
এই যে আমার পাপা দেখছে হচ্ছে কম্পিউটার, আর খাচ্ছে সঙ্গে পাস্তা, খেয়ে পড়তে বসবে। আর এই যে আমি, আর এই যে আমার পাস্তা। চলো পাস্তাটা খেয়ে নিই আর একটু টিভি দেখি। তো দেখো চলে এসেছি রাতের রান্না করতে। এতক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম, এইমাত্র ওকে পড়িয়ে উঠলাম, এবার ও খেলা করছে নিজের মতো। আমি চলে এসেছি, দেখো ইন্ডাকশানে বসিয়েছি হচ্ছে ভাত, ভাত আমার ফুটে গেছে। আর এই যে আলু ভাজা কেটেছি, তো রাত্রে এটাই, আর ঘি আছে, এটা দিয়েই হয়ে যাবে আমাদের। আজকে যেহেতু শনিবার, নিরামিষ, অন্য কিচ্ছু করা যাবে না। অন্য কিছু বলতে মানে ডিম টিম ভাজা যাবে না, কিন্তু আলু ভাজা, ঘি, গরম গরম ভাত। আর ও বেলাতে নিরামিষ খিচুড়ি করেছিলাম, সেটাও এই দেখো তোমাদেরকে দেখাই। এই যে দাঁড়াও, এই দেখো অল্প একটু খিচুড়ি রয়ে গেছে, তো এই খিচুড়ি ভাত আর আলু ভাজা দিয়ে হয়ে যাবে।